স্বামী থাকার পরেও নারীরা পরকীয়া কেন করে? একটা কথা আমাদের মাথায় বারবারই চলে আসে, সেটা হচ্ছে স্বামী থাকার পরেও একজন নারী অন্য একটা পুরুষের পরে কেন আকৃষ্ট হয়? কোন নারী হঠাৎ করে এমন কাজ করে না, এর পিছনে লুকিয়ে থাকে অনেক কারণ। এই কারণগুলো আজকে আপনি জানতে পারলে আপনার মাথার উপর হাত পড়বে। চলুন শুরু করা যাক। প্রথমত যে কারণটা, কম বয়সে প্রেম করে বিয়ে। প্রেমের দমকা বাতাসে ভাসতে ভাসতে হঠাৎ করে আবেগের বয়সে বিয়ে করে ফেলেন, কিন্তু একটা বয়স পরে এর নেতিবাচক প্রভাব পড়ে জীবনে। কম বয়সে বিয়ে করা দম্পতিরা সাধারণত অর্থনৈতিকভাবে দুর্বল হয়ে থাকে, তাই বিয়ের পর দায়িত্বের চাপে তারা অতিরিক্ত পরিশ্রম করেন। এনাদের মোটামুটি নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে 30 বছর পেরিয়ে যায়। আর নিজের পায়ে দাঁড়ানোর পরেই ওই মহিলার মনে হতে পারে, এই জীবন পার করতে করতে আমাদের জীবনের কথাই আমরা ভুলে গেছি। আর এই মানসিকতা থেকেই হঠাৎ করে ওই নারী অন্য কারোর প্রেমে পড়ে যেতে পারেন। বিয়ে করে ফেসে গিয়েছেন এমন নারী। এখনো এই দেশে নারীদের বিয়ে নিয়ে অতিরিক্ত প্রভাব খাটান পরিবারের মানুষজন। কিছু কিছু ক্ষেত্রে তো নারীদের পছন্দ অপছন্দ কোনো তোয়াক্কাই করা হয় না, পরিবারের পছন্দের ব্যক্তির সঙ্গেই বিয়ে দিয়ে দেওয়া হয়। নারীরাও এই বিয়েতে সহমত না হয়ে পারেন না, কিন্তু মনের ভিতরে কোথাও না কোথাও ক্ষোভ থেকেই যায়। অপছন্দের পুরুষের সঙ্গে তারা সংসার করে সুখী হন না, তাই অনেক ক্ষেত্রে বিয়ের পরে তারা পরকীয়ায় জড়িয়ে পড়েন। এদেশে এখনো কিছু বস্তা পচা ধারণা পালিত হয়। আর কিছুজন বিশ্বাস করেন বিয়ের পরে সংসার দায়িত্ব পালন করাটাই হচ্ছে নারীদের জীবন। জুতো সেলাই থেকে শুরু করে চণ্ডীপাঠ সবকিছুর দায়িত্ব এসে পড়ে স্ত্রীর উপর। আর পুরুষ মাত্রই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবেন। সংসারের এই একঘেয়েমি এক সময় নারীদের সহ্যের সীমা পার করে দেয়। আর তখন তারা এমন কারোর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন যারা তাকে সম্মান করে, আর এই থেকেই শুরু হয় তাদের পরকীয়ার সারা। তাই সংসার বাঁচাতে স্বামীদের এমন ভুল এড়িয়ে যাওয়াই উচিত। সংসারের দায়িত্ব নিজেদের কাঁধে তুলে নিন, স্ত্রীকে ভালোবাসুন এবং সম্মান করুন, তখন দেখবেন সুখে কেটে যাবে বাকিটা জীবন। আরো একটা পয়েন্ট, সেটা হলো ঘনিষ্ঠতার অভাব। একটা সময় পর স্বামী স্ত্রীর মধ্যে এই ঘনিষ্ঠতা হারিয়ে যায়। মনের পাশাপাশি শারীরিকভাবে তারা দূরে যেতে থাকেন এই দম্পতিরা। এই দূরত্বের প্রভাব সরাসরি নারীদের মনের ভিতর আছড়ে পড়ে। তাদের সংসারে আর মন টেকে না, তখন তারা অক্সিজেন খোঁজে অন্য কারোর কাছে। তাই নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা কমলে দ্রুত ব্যবস্থা নিন, না হলে ঘটনা প্রভাব অন্যদিকে চলে যেতে পারে, তখন কাঁদলেও কিন্তু কুল পাবেন না। সর্বশেষ যে পয়েন্ট, সেটা হলো নারীদের সম্মান না করা। মনে রাখবেন, নারীরাও মানুষ, এটাও আমাদের মাথায় রাখতে হবে। তারাও ভালো কাজের প্রশংসা আশা করেন। বিশেষত নারীরা চায় স্বামীরা তাদেরকে সম্মান করুক, এটাই নারীদের প্রথম চাহিদা। আমাদের সমাজে এমন অনেক পুরুষই আছে যারা ইগোর কারণে এই কাজটি করেন না, এমনকি স্ত্রীকে তাচ্ছিল্যের চোখে দেখেন, এমনকি স্ত্রীকে দিনের পর দিন তুচ্ছ তাচ্ছিল্য করেন এবং অবহেলা করেন। একটা সময় পর ওই স্ত্রী এই দুর্ব্যবহার সহ্য করতে না পেরে বিদ্রোহ করে ওঠে। আর যখনই নারীদের মনে এমন হয়, তখন থেকেই শুরু হয় পরক্রিয়া। অন্য কারো মানুষের মাঝে তারা সুখ খোঁজে, অন্য কোন মানুষ তাকে সম্মান করে সেটা খোঁজে। এর মাধ্যমে নারীরা পরকীয়ায় জড়িয়ে পড়েন। তাই দয়া করে স্ত্রীকে আজ থেকে অসম্মান করার কাজটা আর করবেন না। কি বুঝলেন আমার ভাইরা, স্ত্রীরা কেন পরকীয়া করে? একজন স্বামী তাকে অনেক বেশি ভালোবাসার পরে একজন স্ত্রী কি পরকীয়া করবে? একজন স্বামী যখন তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসবে, অনেক কেয়ার করবে, অনেক সম্মান করবে, মাথায় তুলে রাখবে, তখন কি সেই স্ত্রী পরকীয়া করতে সাহস পাবে? আমাদের সমাজ হয়ে গেছে একদম খারাপ, নিকৃষ্ট।
একজন স্ত্রী তার স্বামীর সঙ্গে কথা বলতে পারে না, একজন স্বামী তার স্ত্রীর সঙ্গে কথা বলতে পারে না। কেন? মানুষজন খারাপভাবে নেয়। এটা মাথায় রাখতে হবে, এটা সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে। বিয়ে কিন্তু একটা পবিত্র বন্ধন। যদি আপনি এই কাজগুলো করে থাকেন আপনার স্ত্রীর সঙ্গে, তাহলে আজ থেকে আর করবেন না। মনে রাখবেন, একজন স্ত্রী সেও কিন্তু একজন মানুষ, সেও কিন্তু ভালোবাসা চায়, সম্মান চায়। তাকে ভালোবাসুন, সম্মান করুন, ঘনিষ্ঠতা বজায় রাখুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।